জয়ঢ়া এর উপস্থাপনায় রূপকথার জাদুকর অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী থেকে শোনাচ্ছি আমি ঘোষ প্রকাণ্ড বটগাছের মাঝে পাতায় ঢাকা ছোটখাটো পাখির বাসাটি যেমন গগনস্পর্শী বিন্ধ্যাচলের কোলে চন্দ্রাবতীর শ্বেত পাথরের তেমনি সুন্দর তেমনি মনোরম ছিল সঙ্গে যুদ্ধের কিছুদিন পূর্বে শিলাদিত্য একদিন সঙ্গে দিয়ে চন্দ্রাবতির রাজকন্যা গর্ভবতী রানী পুষ্পবতীকে সেই চন্দ্রাবতীর রাজপ্রাসাদে বাপমায়ের কাছে পাঠিয়ে দিয়েছিলেন তার মনে বড় ইচ্ছা ছিল যে যুদ্ধের পর শীতকালটা বিন্দাচলের শিখরে নির্জনে সেই শ্বেতপাথরের প্রাসাদে রানী পুষ্পবতীকে নিয়ে আরামে কাটাবেন তারপর রানীর ছেলে হলে দুজনে একসঙ্গে রাজপুত্রকে কোলে নিয়ে বল্লভীপুরে ফিরবেন কিন্তু হায় বিধাতা শেষাদে বাদ সাধলেন বিধর্মী শত্রুর বিষাক্ত একটা তীর তাঁর প্রাণের সঙ্গে বুকের সমস্ত আশা বিদী করে বাহির হয়ে গেল শিলাদিত্য যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন তাঁর আদরের মহিষী পুষ্পবতী চন্দ্রাবতীর সুন্দর প্রাসাদে একাকি করে রইলেনে যেদিকে পুষ্পবতীর ঠিক তার সম্মুখে পাহাড় থেকে পঞ্চাশ গজ নিচে বল্লভীপুরে যাবার পাকা রাস্তা পুষ্পবতী সেবার চন্দ্রাবতীতে এসে যত্ন করে নিজের ঘরখানি ঠিক সম্মুখে দেয়ালের মতো সমান সেই পাহাড়ের গায়ে পঁচিশ গজ উপরে যেন শূন্যের মাঝখানে ছোট্ট একটি শ্বেতপাথরের বারান্দা বসিয়েছিলেন সেইখানে বসে রাস্তার দিকে চেয়ে তিনি প্রতিদিন একখানি রূপোর চাদরে সোনার সুতোয় সবুজ রেশমে সবুজ ঘোড়ায় চড়া সূর্যের মূর্তি সোনার ছুঁচ দিয়ে সেলাই করতেন আর মনে মনে ভাবতেন মহারাজের যুদ্ধ থেকে ফিরে এলে পাখির পালকের মতো হালকায় পাগড়িটি মহারাজের মাথায় নিজের হাতে বেঁধে দেব তারপর দুজনে মিলে পঁচিশ গজ ভাঙনের গায়ে মেঘের মতো সাদা শ্বে সে বারান্দায় বসে মহারাজের মুখে যুদ্ধের গল্প মাঝে মাঝে দেখতেন সেই বল্লভীপুরের রাস্তায় বহু দূর একটি বল্লমের মাথা ঝকঝক করে উঠত তারপর কালো ঘোড়ার পিঠে বল্লভীপুরের রাজদূত দূর থেকে হাতের বল্লম মাটির দিকে নামিয়ে অন্তপুরে বারান্দায় রাজরানী পুষ্পবতীকে প্রণাম করে তীর বেগে চন্দ্রাবতী সিংহধারের দিকে চলে যেত যেদিন হাতে মহারাজা শিলাদিত্যের চিঠি পুষ্পবতীর কাছে আসতো পুষ্পবতী সেদিন সমস্ত কাজ ফেলে শূন্যের উপরে সেই বারান্দায় মহারাজার চিঠি হাতে বসে থাকতেন সেই আনন্দের দিনে যখন কোনো বুড়ো জাট গান গেয়ে মাঠের দিকে যেতে যেতে কোনো রাখাল বালক পাহাড়ের নিচে ছাগল চড়াতে চড়াতে চন্দ্রাবতীর রাজকুমারীকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করত তখন পুষ্পবতী কারো হাতে এক ছড়া পান্নার চি কারো হাতে বা এক গাছা সোনার হাজার আশীর্বাদ করতে করতে সেই সকল রাজভক্ত প্রজা সকালবেলায় কাজে যেত সন্ধ্যা বেলায় সেই রাজদূত কালো ঘোড়ার পিঠে বল্লম হাতে মহারানী পুষ্পবতীর চিঠি নিয়ে বল্লভীপুরের দিকে ফিরে যেত পুষ্পবতী নিস্তব্ধ সন্ধ্যায় পাহাড়ে পাহাড়ে কালো ঘোড়ার আওয়াজ আওয়াজক্ষণ ধরে শুনতে পেতেন কখনো গান আর সেই সঙ্গে আখাল বালকের মিষ্টি সুর সন্ধ্যার হাওয়ায় ভেসে আসত তারপর বিন্ধ্যাচলের শিখরে বিন্দবাসিনী ভবানীর মন্দিরে সন্ধ্যা পূজার ঘোর ঘণ্টা বেজে উঠত তখন পুষ্পবতী মহারাজের সেই চিঠি খোঁপার ভিতর লুকিয়ে রেখে পাটের শাড়ি পরে দেবীর পূজায় বসতেন আর মনে মনে বলতেন হে মা চামুণ্ডে হে মা ভবানী মহারাজকে ভালোই ভালো যুদ্ধ থেকে ফিরিয়ে আনো ভগবতী আমার যে ছেলে হবে সে যেন মহারাজের মতো তেজস্বী হয় আর তাঁরই মতো যেন নিজের রানীকে খুব ভালোবাসে হায় মানুষের সকল ইচ্ছা পূর্ণ হয় না পুষ্পবতী রাজারই মতো তেজস্বী ছেলে পেয়েছিলেন বটে কিন্তু তার মনে যে বড় স্বাদ ছিল সেই শ্বেতপাথরের বারান্দায় বসে মহারাজের মুখে যুদ্ধের গল্প শুনবেন তার যে বড় স্বাদ ছিল নিজের হাতে মহারাজের মাথায় হাওয়ার মতো পাতলা সেই সুন্দর চাদরখানি জড়িয়ে দেবেন সে স্বাদ কোথায় পূর্ণ হলো তার সে মনের ইচ্ছা মনেই রইল এ জন্মে আর মহারাজের সঙ্গে দেখা হল না যেদিন বল্লভীপুরে শিলাদিত্য যুদ্ধক্ষেত্রে প্রাণ দিলেন সেদিন চন্দ্রাবতীর রাজপ্রাসাদে রানী পুষ্পবতী মায়ের কাছে বসে রুপোর চাদরে ছুঁচের কাজ করছিলেন কাজ প্রায় শেষ হয়েছিল কেবল সূর্যমূর্তির নিচে সোনার অক্ষরে শিলাদিত্যের নামটি লিখতে বাকি ছিল মাত্র পুষ্পবতী যত্ন করে নিজের কালো চুলের চেয়ে মিহি আগুনের চেয়ে উজ্জ্বল একখানি সোনার তার সরু হতো সরু একটি সোনার ছুঁচে পরিয়ে একটি ফোঁড় দিয়েছেন মাত্র আর চাঁপার কলির মতো পুষ্পবতীর কচি আঙ্গুলে সেই সোনার ছুঁচ বলতার হুলের মতো বিনে গেল যন্ত্রণায় পুষ্পবতীর থেকে জল এলো তিনি চেয়ে দেখলেন একটি ফোঁটা রক্ত জোৎস্নার মতো পরিষ্কার সেই রূপর চাদরে রাঙা এক টুকরো মনির মতো ঝকঝক করছে পুষ্পবতী তাড়াতাড়ি নির্মল জলে সেই রক্তের দাগ ধুয়ে ফেলতে চেষ্টা করলেন জলের ছিটে পেয়ে সেই একবিন্দু রক্ত ক্রমশ বড় হয়ে একটুখানি ফুলের গন্ধ যেমন সমস্ত হাওয়াকে গন্ধময় করে তেমনি পাতলা ফুল চাদরখানি রক্তময় করে ফেললে। সেই রক্তের দিকে চেয়ে পুষ্পতির প্রাণ কেঁদে উঠল তিনি ছল চোখে মায়ের দিকে চেয়ে বললেন মা আমাকে বিদায় দাও আমি বল্লভীপুরে ফিরে যাই আমার প্রাণ কেমন করছে বুঝিবা সেখানে কি সর্বনাশ ঘটল রাজনানী বললেন আর কটা দিন থেকে যা ছেলেটি হয়ে যায় পুষ্পবতী বললেন না না মা সেদিন সন্ধ্যাবেলা বল্লভীপুরের আশি জন রাজপুত নীল রেশমি মোড়া একখানি ছোট ডুলি বড় রাস্তা ধরে বল্লভীপুরের দিকে চলে গেল চন্দ্রাবতীর রাজপ্রাসাদ শূন্য করে রাজকুমারী পুষ্পবতী বিদায় নিলেন চন্দ্রাবতী থেকে বল্লভীপুর যেতে হলে প্রকাণ্ড একটা মরুভূমি পার হতে হয় মালিয়া পাহাড়ের নিচে বীরনগর পর্যন্ত চন্দ্রাবতীর পাকা রাস্তা তারপর মরুভূমির উপর দিয়ে আগুনের মতো বালি ভেঙে চড়ে বল্লভীপুরে যেতে হয় আর অন্য পথ নেই পুষ্পবতী সেই পথের শেষে মরুভূমির সম্মুখে শুনতে পেলেন যে শিলাদিত্য আর নেই বিদর্মী মেচ্ছ বাল্লভীপুর ধ্বংস করেছে পুষ্পবতীর চোখের এক ফোঁটা জল পড়ল না তার মুখে একটিও কথা শুনল না কেবল তার বুকের ভিতরটা সম্মুখে সে মরুভূমির মতো ধু ধু করতে লাগলো তিনি লক্ষ লক্ষ টাকার হীরের গহনা গা থেকে খুলে বালির উপর ছড়িয়ে দিলেন সিঁদুর মুছে ফেললেন তারপর উদাস প্রাণে বেশ ধরে আদরের মহিষী পুষ্পবতী সন্ন্যাসিনীর মতো সেই মালিয়া পাহাড়ের প্রকাণ্ড গহরে আশ্রয় নিলেন মরুপাড়ে দশ মাস দশ দিন পূর্ণ হলে সন্ন্যাসিনী রানীর কোলে অন্ধকার গুহায় রাজপুত্রের জন্ম হল নাম রইল গহ রানী পুষ্পবতী সেদিন বীরনগর থেকে তার ছেলেবেলার প্রিয় সখী ব্রাহ্মণী কমলাবতীকে ডেকে পাঠিয়ে সেই আশিজন রাজপুত বীরের সম্মুখে তার বড়সাদের রাজপুত্র গোহকে সঁপে দিয়ে বললেন প্রিয় সখী তোমার হাতে আমার গোহকে সঁপে দিলুম তুমি মায়ের মতো একে মানুষ করো তোমায় আর কি বলবো ভাই দেখো রাজপুত্রকে কেউ না অযত্ন করে আর ভাই যখন চিতার আগুনে আমার এই দেহ ছাই হয়ে যাবে তখন আমার এক মুঠো ছাই কার্তিক পূর্ণিমায় কাশীর ঘাটে গঙ্গা জলে ঢেলে দিও যেন আমাকে জন্মান্তরে আর বিধবা না হতে হয় ঝরঝর করে কমলাবতীর চোখে জল পড়তে লাগলো দিন সন্ধ্যাবেলা সেই আশি জন রাজভক্ত রাজপুত চন্দনের কাঠে চিতা জ্বালিয়ে চারদিকে ঘিরে দাঁড়ালো শিলাদীপ্তের মহিষী রাজপুত রানী সন্ন্যাসিনী সতী পুষ্পবতী হাসিমুখে চলন্ত চিতায় ঝাঁপ দিলেন দেখতে দেখতে ফুলের মতো সুন্দর পুষ্পবতীর কোমল হলো চারিদিকে রব উঠল জয় মহারান সতীর জয় কমলাপতি ঘুমন্ত গোহকে এক কোলে আর সেই ছাই মুঠো এক হাতে নিয়ে চোখের জল মুছতে মুছতে বিন ফিরে গেলেন সঙ্গে সঙ্গে সেই আশি জন রাজপুত বীর রাজপুত্রকে ঘিরে সেদিন থেকে বীরনগরে বাস আনিলেন চন্দ্রাবতীর রাজরানী অনেকবার গহকে চন্দ্রাবতীতে নিয়ে যেতে চেয়েছিলেন কিন্তু বল্লভীপুরের তেজস্বী সেই রাজপুত বীরের দল গোহকে কিছুতেই ছেড়ে দেননি তারা বলতেন আমাদের মহারানী আমাদের হাতে রাজপুত্রকে সঁপে গেলেন আমরাই তাকে পালন করব। বল্লভীপুরের রাজকুমার বল্লভীপুরের রাজপুতদের রাজা হয়ে এই মরুভূমিতেই থাকুন এই তার রাজপ্রাসাদ গোহ সেই ভিন্নগরে কমলাবতীর ঘরে মানুষ হতে লাগলেন কমলাবতী গোহকে ব্রাহ্মণের ছেলের মতো নানা শাস্ত্রে পণ্ডিত করতে চেষ্টা করতেন কিন্তু বীরের সন্তান লেখা লেখাপড়া পছন্দ হত না তিনি বনে বনে পাহাড়ে পাহাড়ে কোনোদিন ভিলদের সঙ্গে ভিল বালকের মতো কোনোদিন বা সেই রাজপুত বীরদের সঙ্গে রাজার মতো কখনো গোড়ায় চড়ে মরুভূমির উপর সিংহ শিকার করে কখনো বা ঘাড়ে বনে বনে হরিণের সন্ধানে ঘুরে বেড়াতেন মালিয়া পাহাড়ের নিচে বীরনগর সেখানে যত শিষ্ট শান্ত নিরীহ ব্রাহ্মণের বাস আর পাহাড়ের উপরে যেখানে বাঘ ডেকে বেড়ায় চড়ে বেড়ায় সেখানে অন্ধকারে সাপের গর্জন দিবারাত্রি ঝর্ণার ঝরঝর আশ্চর্য আশ্চর্য ফুলের গন্ধ প্রকাণ্ড প্রকাণ্ড বনের ছায়া সেখানে সে সকল অন্ধকার বনে বনে ভিলরাজ মান্ডলিক সাপের মতো কালো বাঘের মতো জোরালো সিংহের মতো তেজস্বী অথচ ছোট একটি ছেলের মতো সত্যবাদী বিশ্বাসী সরল দল নিয়ে রাজত্ব করতেন। একদিন সেই সকল ভিলবালকের সঙ্গে ভিল রাজত্বে উপস্থিত হলেন সেখানে বললং হাতে বাঘের ছাল পড়া হাজার হাজার ভিল বালক ঘোড়ায় চড়া সেই রাজপুত রাজকুমারকে ঘিরে আমাদের রাজা এসে ছেড়ে রাজা এসে ছেড়ে বলে মাদল বাজিয়ে নাচতে নাচতে ঘরে ঘরে ঘুরে বেড়াতে লাগলো ক্রমে সেই ছেলের পাল গোহকে নিয়ে রাজবাড়িতে উপস্থিত হলো তখন খোরোচালের রাজবাড়ি থেকে বিলদের রাজা বুড়ো মান্ডলিক বেরিয়ে এসে বললেন হা রে কোথায় রে তোদের নতুন রাজা ছেলের পাল গোহকে দেখিয়ে দিলে তখন সেই বুড়ো ভিল গোহকে অনেকক্ষণ দেখে বললেন ভালো রে ভালো নতুন রাজার কপালে তিলক লিখে দে তখন একজন ভিল বালক নিজের আঙুল কেটে বুড়ো রাজা মান্ডলিকের সামনে রক্তের ফোঁটা দিয়ে গোহের কপালে রাজ টেনে দিল ভিলদের নিয়মে সে রক্তের তিলক মুছে দেয় এমন নেই কারণে সত্য সত্যই রাজা হয়ে ভিলদের রাজসভায় বুড়ো রাজার কাঠের রাজসিংহাসনের ঠিক নিচে একখানি ছোট পিঁড়ির উপর বসলেন এই পিঁড়িখানি অনেকদিন শূন্য পড়েছিল কারণ মান্ডলিক চিরদিন নিঃসন্তান তার দিন দুঃখী সামান্য প্রজা তাদের ঘর আলো করা কালো বাঘের মতো কালো ছেলে কিন্তু হায় রাজার ঘর চিরদিন অন্ধকার চিরকাল শূন্য ছিল সেদিন যখন সমস্ত রক্তের তিলক করে বহু যুবরাজ হয়ে পীরে বসলেন তখন বুড়ো মান্ডলিকের দুই চক্ষু সে সুন্দর রাজকুমারের দিকে চেয়ে আনন্দে ভেসে গেল ভিলরাজের এক ছোট ভাই ছিলেন দশ বৎসর আগে একদিন কি জানি কি নিয়ে দুই ভাইয়ের খুব ঝগড়া হয়েছিল সেই থেকে বিচ্ছেদ দেখাশোনা পর্যন্ত বন্ধ ছিল বহু যুবরাজ হবার দিন মান্ডলিকের ছোট ভাই হিমালয় পর্বত থেকে হিল রাজত্বে হঠাৎ ফিরে এলেন এসে দেখলেন রাজপুতের ছেলে যুবরাজের আসন জুড়ে বসেছে রাঙে তার সর্বাঙ্গ জ্বলে গেল তিনি রাজসভার মাঝে মাণ্ডলিককে ডেকে বললেন এরে ভাইয়া বুড়ো হয়ে তুই কি পাগল হয়েছিস বাপের রাজ্যে ছেলেতে পাবে তোর ছেলে হলো না তোর পরে আমি রাজা রাজপুতের ছেলেকে পীরে বসালি কি বলে মান্ডলিক বললেন ভাইজি ঠান্ডা হ ভাইরাজ বললেন ঠান্ডা হব যেদিন তোর আগুনে পোড়াবো এই বলে মান্ডলিকের ভাইজি রাগে ফুলতে ফুলতে রাজসভা থেকে বেরিয়ে গেলেন মান্ডলিক বললেন দূর হ আজ হতে তুই আমার শত্রু হলি তারপর সোজা হয়ে সিংহাসনে বসে বহুকে নিজের কোলে তুলে নিয়ে সমস্ত ভিল সর্দারদের ডেকে গোহের কপালে হাত দিয়ে শপথ করালেন যেন সেই দিন থেকে সমস্ত ভিল আপদে বিপদে সুখে দুঃখে গুহকে রক্ষা করে গহের শত্রু যেন তাদেরও শত্রু হয় তারপর রাজসভা ভঙ্গ হল অনেক আহ্লাদ করে গ্রহ বীরনগরে ফিরে গেলেন সেই দিন কি ভেবে গভীর রাত্রে ভিলরাজ মান্ডলিক গ্রহের কাছে চুপি চুপি গিয়ে বললেন গহু আমি তোকে ছেলের মতো ভালোবাসি তোকে আমি রাজা করেছি তোর ছুরিখানা আমায় দে আমি নিজের হাতে তোর শত্রুকে মেরে আসব। গহু কোমর থেকে নিজের নাম লেখা ধারালো ছুরি খুলে দিলেন ভিলরাজ সেই ছুরি হাতে বেরিয়ে পড়লেন পাহাড়ের গায়ে তখন জোনাকি জ্বলছে ঝিঁঝি ডাকছে দূরে দূরে দু একটা বাঘের গর্জন শোনা যাচ্ছে মান্ডলিক সেই ছুরি হাতে রাত দুপুরে ভাই রাজার দরজায় ঘা দিলেন কারো সারা শব্দ নেই ভিলরাজ ধীরে ধীরে ভাইয়ের ঘরে প্রবেশ করলেন দেখলেন তার ছোট ভাই সামান্য এক হাতে মুখ ডেকে পড়ে আছেন যেন হঠাৎ ঘা লাগলো তিনি কালো পাথরের পুতুলটির মতো ছোট ভাইয়ের সুন্দর শরীর মাটির উপর পড়ে থাকতে দেখে আর চোখের জল রাখতে পারলেন না মনে ভাবলেন আমি কি নিষ্ঠুর হায় ছোট ভাইয়ের রাজ্য পরকে দিয়েছি আবার কিনা শত্রু ভেবে ঘুমন্ত ভাইকে মারতে এসেছি মান্ডলিক কুড়ি বছরের রাজকুমারের মাথায় বসে ডাকলেন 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 ভাইয়া একবার দুবার তারপর মুখের কাছ থেকে তার নিটোল হাতখানি সরিয়ে নিয়ে ডাকলেন ভাইয়া কোন উত্তর পেলেন না তখন বুড়ো রাজা ছোট ভাইয়ের মুখের কাছে মুখ রেখে তার ফোঁকড়া কোঁকড়া কালো চুলে হাত বুলিয়ে বললেন ভাইয়া রাগ করেছিস ভাইয়া আমার সঙ্গে কথা কইবি নে ভাইয়া আমি তোর জন্যে হিমালয়ের আতখানা জয় করে রেখেছি সেইখানে তোকে রাজা করব তুই উঠে বস কথা ক ওরে ভাই কেন তুই এই দশ বছর আমায় ছেড়ে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ালি কেন আমার কাছে কাছে চোখে চোখে রইলি না ভাই আমি সাত করে কি রাজপুতের ছেলেকে ভালোবেসেছি তুই ছেড়ে গেলে আমার যে আর কেউ ছিল না সে সময় গোহ যে আমার শূন্য ঘর আলো করেছিল ভাই ওঠ আমি তোর রাজত্ব কেড়ে নিয়েছি আবার তোকে শত্রু বলে মারতে এসেছি এই নেই ছুরিখানা আমার বুকে বসিয়ে দে সব গোল মিটে যাক মান্ডলিক ভাইয়ের হাতে ছুরিখানা জোর করে গুঁজে দিলেন ধারালো ছুরি ভাই রাজের মুঠো থেকে খসে পড়ল বুড়ো রাজা চমকে উঠলেন ছোট ভাইয়ের গাটা যেন বড়ই ঠান্ডা বোধ হল কান পেতে শুনলেন নিঃশ্বাসের শব্দ নেই তিনি ভাইয়া ভাইয়া বলে চিৎকার করে উঠলেন তার সমস্ত রাগ মাটির উপর মরা ভাইকে ছেড়ে রাজ সিংহাসনে গুহের উপরে গিয়ে পড়লো গুহ যদি না থাকতো তবে তো আজ দশ বৎসর পরে ছোট ভাইটিকে বুকে ফেলে পেতেন তবে কি আজ ভিল রাজকুমার রাজ্য হয়ে রাগে দুঃখে বুক ফেটে মারা পড়তো মান্ডলিক অনেকক্ষণ ধরে ছোট ভাইটির বুকে হাত বুলিয়ে দিলেন কিন্তু হায় খাঁচা ফেলে পাখি যেমন উড়ে যায় তেমনি সেই ভীল বালকের সুন্দর শরীর শূন্য করে প্রাণ পাখি অনেকক্ষণ উড়ে গেছে মান্ডলিকা সে ঘরে বসে থাকতে পারলেন না ছুরি হাতে সদর দরজা খুলে বাইরে দাঁড়ালেন তার প্রাণ যেন কেঁদে কেঁদে বলতে লাগলো তুই কি করলি আমার রাজসিংহাসন নিলি ভাই ভয়ে বিচ্ছেদ ঘটালি গোহ তুই শেষে আমার শত্রু হলি হঠাৎ পাহাড়ের রাস্তা দিয়ে দুটি বিলের মেয়ে গলা ধরাধরি করে চলে গেল একজন বলে গেল আহা কি সুন্দর রাজা দেখেছিস ভাই আরেকজন বললে নতুন রাজা যখন আমার হাত ধরে নাচতে লেগেছিল তখন তার মুখখানা যেন চাঁদপাড়া দেখল মান্ডলিক নিঃশ্বাস ফেলে ভাবলেন হাই এরই মধ্যে আমার প্রজারা বুড়ো রাজাটাকে ছেঁড়া কাপড়ের মতো ছেড়ে ফেলেছে ভিলরাজের মনে হলো যেন পৃথিবীতে তাঁর আর কেউ নেই তিনি শূন্য মনে পূর্ণিমার প্রকাণ্ড চাঁদখানার দিকে চেয়ে রইলেন সেই সময় কালো ঘোড়ায় চড়ে দুইজন রাজপুত ভিলরাজের সামনে দিয়ে চলে গেল একজন বললে ভাই রাজকুমার আজ শুভ দিনে সিংহাসনে না বসে সকলের সামনে যুবরাজের আসনে বসে রইলেন কেন অন্যজন বললে গহ প্রতিজ্ঞা করেছেন যতদিন বুড়ো রাজা বেঁচে থাকবেন ততদিন তিনি যুবরাজের মতো তার পায়ের কাছে বসবেন মাণ্ডলিকের প্রাণ যেন আনন্দে পরিপূর্ণ হল তিনি হাসি মুখে মনে মনে বললেন ধন্য গ্রহ ধন্য তার ভালোবাসা হঠাৎ সে অন্ধকারে নিঃশ্বাসের শব্দ শোনা গেল মাণ্ডলিক ফিরে দেখলেন ছোট ভাইয়ের প্রকাণ্ড শিকারী কুকুরটা নিঃশব্দে অন্ধকারে দীর্ঘ নিঃশ্বাস ফেলছে বুক যেন তার ফেটে গেল তিনি ভাইরে বলে পাহাড়ের উপর আছাড় খেয়ে করলেন পাথরের গায়ে লেগে গোহের সেই ছুরি শিকারী কুকুরের দাঁতের মতো বিলরাজের বুকে সজরে বেঁধে গেল পাহাড়ে পাহাড়ে শিয়ালের পাল চিৎকার করে উঠল হায় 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 পরদিন সকালে একজন রাজপুত পাহাড়ের পথে বীরনগরে যেতে যেতে এক জায়গায় দেখতে পেলেন ভিলরাজের রক্তমাখা দেহ বুকে মহারাজ গোহের ছুরি বেঁধা রাজপুত সে ছুরি হাতে গোহের কাছে এসে বললেন মহারাজ করেছ কি আশ্রয়দাতা চিরবিশ্বাসী ভিলরাজকে খুন করেছ গোহ তৎক্ষণাৎ সে রাজপুতের মাথা কেটে ফেলতে হুকুম দিলেন তারপর সে রক্তমাখা ছুরি কোমরে গুঁজে দুই হাতে চক্ষের জল মুছে ভাই রাজার সঙ্গে প্রাণের চেয়ে প্রিয় মান্ডলিককে চিতা আর আগুনে তুলে দিয়ে সূর্য বংশের রাজপুত্র গৌহ বিলরাজের রাজসিংহাসনে বসে রাজত্ব করতে লাগলেন